ঘর বাড়ি পরিষ্কার করার পরে যদি আবার বৃষ্টি হয় কেমন লাগে বলুন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল সকালে আবিদকে একটু রেডি করে দিলাম, ও নানার সাথে ও বাজারে যাবে কিছু বাজার করে নিয়ে আসার জন্য। তারপর ওরা বাজার থেকে আজ বাঙ্গি, তরমুজ, শাকসবজি অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। তারপর আমি বাঙ্গিটা পাকা ছিল তার জন্য কেটে দিলাম, সবাই একসাথে বসে বাঙ্গিটা খেয়ে নিলাম। তারপর এখানে রান্না করার জন্য আমি এখানে ডাঁটা শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে ডাঁটা এবং আলুটাও কেটে নিয়েছি। সব কিছু কাটাকাটি করার পর ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেব। প্রথমেই শাকটা আমি ভাপ দিয়ে নিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে চুলাতে ঢেকে বসিয়ে দিয়েছি। ভাপ দেওয়া হয়ে গেল। ভাপ দেওয়া হয়ে গেলে আমি এখানে নামিয়ে রেখে এটাকে বাগার দিব। পরিমাণ মতন কড়াতে তেল দিলাম, তারপর রসুন কুচি দিয়ে শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি শাকটা নামিয়ে নিলাম। শাকটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে আর খেতেও ভালোই লেগেছে। আমাদের কাছে সব ধরনের শাকই খেতে অনেক ভালো লাগে। তারপর আমি মাছ তরকারিটা রান্না করব, তার জন্য আমি এখানে অনেকগুলো ছোট ছোট মাছ নিয়ে নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু একসাথে মেখে আমি গরম তেলে মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। আমার কাছে মাছ ভাজা খেতে ভালো লাগে, এই জন্য আমি একটা মাছ নিয়ে খেয়ে নিলাম। মাছ ভাজা খেতে কিন্তু অনেক ভালোই লাগে।
এখন মাছের তরকারিটা রান্না করব, তার জন্য এখানে আমি পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সব ধরনের মশলা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে ডাঁটা আর আলু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোর জন্য কিছু পরিমাণ পানি দিলাম। পানিটা দিয়ে ভালোভাবে ডাঁটাটা আলুটা সিদ্ধ করে নিলাম। এখন কিছু টমেটো কুচি দিয়ে দিব। আমরা সব তরকারিতেই টমেটো দিয়ে থাকি। টমেটোটা দিলে দেখতে যেমন সুন্দর দেখা যায় আর খেতে অনেক মজার হয়। দেখতে দেখতে আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ডাঁটা, আলু, টমেটো সব কিছু একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর পরিমাণ মতন আমি অনেকগুলো ঝোল দিয়ে দেব।
এখন ঝোলটাও ভালোভাবে জাল করে নিতে হবে যাতে ঝোলটা শুকিয়ে আসে। তারপর আমার দেখতে দেখতে মাছের তরকারিটা রান্না করা হয়ে গেল। শেষে কিছু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তরকারিটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? আর খেতেও কিন্তু অনেক মজারই হয়েছিল। এর পাশাপাশি আরেকটা তরকারি রান্না করেছিলাম তাসপিল আবিদের জন্য। মুরগির কলিজা, গিলা এগুলো ভুনা করেছিলাম।
আবিদ তাসফিল এগুলো খেতে অনেক পছন্দ করে, এজন্য ওদের জন্য কিছু পরিমাণ এগুলো আমি ভুনা করে রান্না করে দিয়েছি যাতে ওরা খেতে পারে। আমার সব কিছু রান্না করা শেষ হয়ে গেল। তারপর আবিদ আর তাসফিলের কিছু জামা কাপড় ছিল, সেগুলো পরিষ্কার করে ধুয়ে রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এই দুই দিন যেই বৃষ্টি পড়েছে, আমাদের বাড়িতে সব পাতা পড়ে জমে রয়েছে, সেগুলো একটু ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিলে কী লাভ হবে বলুন? এরপর কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি নেমে আসলো। তারপর একটু বৃষ্টিতে ভিজে নিলাম। তারপর সন্ধ্যায় ঠান্ডা ঠান্ডায় আমরা সবাই মাংসর ঝোল দিয়ে, মাংস দিয়ে, কাঁচামরিচ দিয়ে মুড়ি মেখে খেয়ে নিলাম। অনেক মজার হয়েছে খেতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর সাথেই থাকবেন। Thank you.